ওরে ছেড়ে দিলে সোনার গোর আর পাবো না, একবার ছেড়ে দিলে সোনার গোর আর পাবো না, না না ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমার হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না। তাই আহিলা গৌর দেশে, হায় হায় প্রেমের বন্যা লইয়া নিতাই আহিলা গৌর দেশে।
আজকে শ্রী শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা ও মহারানী রথযাত্রার পঁচিশ আলোচনা সভায় আমরা আজকে অনেক দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দ আসছে এবং এখানে সংযুক্ত হয়েছে। এখানে শ্রীবাস পণ্ডিতের দাম অনেক পাঁচশো বছর আগের এই শ্রীবাস এইখানে জন্মস্থান।
ও গঙ্গাধরের গান শুধু সাধনা,
ওনার সাইর ভাই ছিল, সাইর ভাই নাম হচ্ছে শ্রীরাম, শ্রীপতি এবং শ্রীনিধি, এরা চার ভাই।
আপনাদের চরণে আমার প্রার্থনা।
এর পূর্বে শ্রীহট্ট জেলার বসবাস করতেন।
ও গঙ্গাধরের গান শুধু সাধনা,
পরবর্তীকালে গঙ্গা তটে শ্রী নবদ্বীপে এসে এরা বাস করতে লাগলেন। মাতৃ শ্রী চৈতন্য সভায় এসে ভাগবত শ্রবণ সংকীর্তন করতেন এই শ্রীবাস পণ্ডিত, যার দান আজকে আমরা এই সবাই সমবেত হয়েছি।
আপনাদের চরণে বাসনা। এই সুন্দর দেহটা ফিরে হবে, এই সুন্দর দেহটা ফিরে হবে, কত সাধনার ফলে এ কোন সাধের মানব জন্ম।
হয়ে আজকে আমরা এই সাত দিন ব্যাপী যে রথযাত্রা উৎসব পালন করেছি, আমরা শান্তিপূর্ণভাবে আমাদের বিয়ানীবাজারে অত্যন্ত শান্তিপূর্ণভাবে আমরা আজকে এই আমাদের ধর্মীয় অনুষ্ঠানটি সুন্দরভাবে পালিত করতে পারছি।
বাদে সবাই চলে যাবে, এই হরিনাম তোমরা গাইবে কবে?
সহানুভূতিশীল সবাই, হিন্দু মুসলিম এবং আমরা বৌদ্ধ খ্রিস্ট সবাই একমত হয়ে আমরা এই অনুষ্ঠানটি পালন করতে যাচ্ছি। কেহ আমাদেরকে কোনো বাধা বিঘ্ন কেউ কিছু করে নাই, শান্তিপূর্ণভাবে হয়েছে।
ও এই হরিনাম তোমরা গাইবে কবে?
আমি আশা করি আগামীতে এইভাবে আমাদের এই শ্রীবাসের আরো একটি অনুষ্ঠান আছে আবির্ভাব, সেটাও যেন এইভাবে সুন্দর হয়।
এই হরিনাম কত সাধনার ফলে এমন সাধের মানব জনম পেলে।
আজকে আমাদের এই উল্টো রথযাত্রা উপলক্ষে আজকে পঞ্চখণ্ডস্থ আজকে আমরা শ্রীবাস অঙ্গনে উপস্থিত হয়েছি।
দুদিন বাদে সবাই চলে যাবে, এই হরিনাম তোমরা গাইবে কবে?
আজকে শ্রী শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর রথযাত্রা সমাপ্তি দিনে আজকে অনেক ভক্তবৃন্দ আগমন এখানে হয়েছে।
ও এই হরিনাম তোমরা গাইবে কবে?
আজকে আমাদের উপমহাদেশের একটা পীঠভূমি, যে যেখানে অনেক জ্ঞানী গুণীর জন্মগ্রহণ হয়েছে, অনেক পণ্ডিতের জন্মগ্রহণ এখানে হয়েছে। আজকে আপনারা যেখানে এসেছেন বা দেখতে পাচ্ছেন যে যজ্ঞ অনুষ্ঠান মহাপ্রভু হতে যাচ্ছে, সেখানে কয়েক শত বছর আগে সেখানে জন্মগ্রহণ করেছিলেন আমাদের শ্রীবাস পণ্ডিত ঠাকুর মহোদয়।
কি সুখ পেলে তুমি দুনিয়ায়,
তাই এই স্মৃতি রক্ষার্থে আজকে নানান আয়োজনের মধ্যে দিয়ে আজকে আমাদের এই জগন্নাথ দেবের রথযাত্রা সমাপ্ত হতে যাচ্ছে।